Hello everyone, very good morning to all of you. Welcome back to my channel Study Tripura. আজকে যে ক্লাসটা করাতে যাব সেটা class twelve এর প্রি বোর্ড এবং ফাইনাল suggestion দু হাজার চব্বিশ পঁচিশ। এবছর যারা class twelve এ এডুকেশন এক্সাম দেবে, প্রি বোর্ড এবং ফাইনাল এক্সাম, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই খুবই ইম্পর্টেন্ট ক্লাস হতে যাচ্ছে। কেননা আজকের ক্লাসে আমি তোমাদের এডুকেশন টু মার্ক যে কোশ্চেনগুলো ফাইনাল এক্সামে আসবে সেগুলো আলোচনা করব। তাছাড়াও final suggestion, education, English, Bengali, political science সব কিছু কিন্তু বের হয়ে গেছে। তো তোমরা ইচ্ছে করলে এই সাজেশনগুলো আমার থেকে কালেক্ট করতে পারবে। আমি ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, তোমরা ডাইরেক্টলি আমার হোয়াটসঅ্যাপে বা ওয়েবসাইটের লিঙ্কে গিয়েও ভিডিও মানে পিডিএফগুলো পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপের লিঙ্কে পিডিএফ থাকবে না, জাস্ট কোশ্চেনগুলো থাকবে। মানে এই যে কোশ্চেন মানে পিডিএফটা আছে, এটা ডাইরেক্টলি পিডিএফটা ডাউনলোড করতে পারবে না, কিন্তু এই যে কোশ্চেনগুলো আছে এগুলো ওয়েবসাইট থেকে দেখতে পারবে। মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো আছে সেগুলো আজকে আলোচনা করব টু মার্কের। তারপর এই ভিডিওটা তিনটা পার্টে ডিভাইড করব। ফার্স্ট পার্টে আমরা টু মার্কের কোশ্চেন আলোচনা করব, সেকেন্ড পার্টে থ্রি মার্ক, ফোর মার্ক, আর ফাইভ থার্ড নম্বর ক্লাসে আমরা ওয়ান মার্ক আর ফাইভ মার্কের কোশ্চেন আলোচনা করব। তো আজকের ক্লাসে যেগুলো তোমাদের প্রিবোর্ডে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো কিন্তু আলোচনা করবো। আশা করি এই ভিডিওটা দেখলে তোমরা কারো টু মার্কের কোশ্চেন মিস যাবে না, হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। জাস্ট ভিডিওটা দেখো, দিয়ে দেখে এক্সামে বসো, তারপর এসে আমাকে বলবে। বিগত তিন চার বছর ধরে কিন্তু আমি ইউটিউবে ক্লাস করাচ্ছি। যারা যারা আমার থেকে suggestion নিয়েছো কেউ কিন্তু মানে ডিসঅ্যাপয়েন্টমেন্ট হওনি, তোমরা সবাই কিন্তু নিয়েছো যারা, তারা মোটামুটি মিনিমাম এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট কমন পেয়েছো। তো আজকে ক্লাসটা শুরু করছি টু মার্কের যে কোশ্চেনগুলো আছে, এই যে টোটাল আটটা অধ্যায় আছে, এর থেকে যে যে অধ্যায় থেকে আসবে সেগুলো কিন্তু আমরা আলোচনা করব। আর এগুলোর কিন্তু আনসারও নিচে দেওয়া আছে, আমি উপরে জাস্ট কোশ্চেনগুলো দিয়ে দিয়েছি, কারণ আনসার নিয়ে আমি আলোচনা করলে অনেকটা সময় হয়ে লাগবে, তার জন্য আনসারগুলো আর আলোচনা করব না। তারপরে তোমরা যদি আনসার জানতে চাও যে আমি এটার আনসার বুঝি না, তাহলে ডেসক্রিপশনে তোমরা অবশ্যই বলবে, বললে আমি নতুন করে একটা ভিডিও বানাবো। তো আজকের ভিডিওতে শুরু করছি প্রথম অধ্যায়ের টু মার্কের কোশ্চেনগুলো নিয়ে। যে প্রথম অধ্যায় থেকে যে টু মার্কের কোশ্চেনগুলো আসবে সেগুলো হচ্ছে ফিলোসফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা প্রায় এক্সামে কিন্তু রিপিট করে, তার জন্য তোমরা এটা অবশ্যই শিখে যাবে। নেক্সট কোশ্চেন হচ্ছে শিক্ষা শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী বা এডুকেশন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী, এটাও কিন্তু আসতে পারে, তার জন্য এডুকেশন এবং শিক্ষা দুটোই কিন্তু পড়ে যাবে। তার জন্যই আমরা বলি ভিডিওটা তোমরা স্কিপ করে দেখবে না, কারণ ভিডিওর মধ্যে যে মূল্যবান কথাগুলো বলি সেগুলো কিন্তু পিডিএফে থাকবে না। পিডিএফে জাস্ট পিডিএফে তো জাস্ট পিডিএফ আকারে দেওয়া হবে, কিন্তু ভিডিওর মধ্যে বলে দেবো কোনটা টু মার্কের কোনটা ফোর মার্কের কোশ্চেন আসতে পারে, এগুলো আর কি, কোনগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমরা ভিডিওতে বলে দিই। তো নেক্সট যে কোশ্চেন আছে সেটা হচ্ছে প্রজেক্ট পদ্ধতি কী, এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে পড়বে। মূল্যবোধ কি, মূল্যায়ন কি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো পড়তে হবে। দর্শন কি বা ফিলোসফি কি, ফিলোসফি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি, এই কোশ্চেনগুলো মোস্ট ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে। পাশাপাশি ন্যায় দর্শনের কয়টি শাখাও কী কী, এটা কিন্তু দু হাজার তেইশে এসেছিলো, তো এবারও আসতে পারে, তো এটাও ভালো করে পড়বে।
চিত্তবৃত্তি কি, এর প্রকারভেদ উল্লেখ করো, ইম্পর্টেন্ট কোশ্চেনই কিন্তু এটাও এসেছিল। চিত্তভূমি কত প্রকার ও কী কী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়বে। প্রত্যবিক প্রত্যবীক্ষা কাকে বলে, শিক্ষাকে কেন জীবনব্যাপী প্রক্রিয়া বলা হয়, এগুলো পড়ে নেবে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটি, এগুলো এই অধ্যায় থেকে এগুলো পড়লেই যথেষ্ট। তো আমরা নেক্সট অধ্যায় থেকে নেক্সট অধ্যায়ে চলে যাব। নেক্সট অধ্যায়ের নাম হচ্ছে মহান পাশ্চাত্য শিক্ষাবিদগণ। এই অধ্যায় থেকে কোন কোন কোশ্চেনগুলো পড়তে হবে তোমাদের, দেখো এক নম্বর কোশ্চেন হচ্ছে রুশোর মতে প্রাকৃতিক ফল লাভের তত্ত্বটি কি, এটা মোটামুটি ইম্পর্টেন্ট কোশ্চেন, পড়তে হবে। শিক্ষাক্ষেত্রে রুশোর দুটি অবদান, রুশোর অবদান এটা four mark, three three mark, two mark সব পড়ে নেবে, রুশোর অবদান একটা আসবেই। উপহার এবং বৃত্তি বলতে কি বুঝো, এটা যদি ঘুরিয়ে দেয় তাহলে ইংলিশে দিতে পারে, গিফট এবং অকুপেশন বলতে কি বোঝো, এটা যদি আসে তোমরা দিয়ে দেবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শিক্ষাক্ষেত্রে কে এটার প্রয়োগ করেছিল। পাশাপাশি didactic operators very very important, Maria Montessori যে ডিডাক্টিক অপারেটার্স আছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা ভালো করে শিখে যাবে, আসবে এক্সামে। তারপর কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতির দুটি বৈশিষ্ট্য, এটা টু মার্ক ফোর মার্কে শিখবে, টু প্লাস টু মানে ফোর মার্কের কোশ্চেনও আসতে পারে, তো টু মার্কের প্লাস ফোর মার্কের কোশ্চেন শিখে নেবে। নেক্সট যে কোশ্চেনটা হচ্ছে পেস্তালস্সির মধ্যে মধ্যে মতে, এটা মধ্যে হবে না, পেস্তালস্সির মতে শিক্ষার লক্ষ্য কি। দেখো পেস্তালস্সির আবার পেস্তালস্সির ফোর মার্কের কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট, তো ফোর মার্কের কোশ্চেন শিখবে অবশ্যই। কে কেন শ্রেণীকক্ষের মৃত্যু ঘন্টা বাজিয়েছিলেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও পড়তে হবে কিন্তু, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এই অধ্যায় থেকে ষাটটা কোশ্চেন পড়লেই তোমাদের এনাফ প্রি বোর্ডের জন্য। আর ফাইনালের জন্য আমি ক্লাস বানাবো যে ফাইনালে কী কী পড়তে হবে, আর প্রি বোর্ডের জন্য এগুলো পড়ো যথেষ্ট। শিক্ষার মনোবৈজ্ঞানিক দিকসমূহ, শিক্ষার মনোবৈজ্ঞানিক দিকসমূহ অধ্যায় থেকে তোমরা পড়বে। প্রেষণা কাকে বলে, প্রেষণা কত প্রকার কী কী, ব্যক্তিগত বৈষম্যের সংজ্ঞা এবং প্রকারভেদ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা পড়বে। শিক্ষাক্ষেত্রে ব্যক্তিগত বৈষম্যের দুটি প্রভাব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফোর মার্কের জন্য, তার জন্য এটা চারটা প্রভাব শিখে নেবে। সাধারণ মানসিক ক্ষমতা বলতে কি বুঝো, এর দুটি বৈশিষ্ট্য, সাধারণ মানসিক ক্ষমতা এবং বিশেষ মানসিক ক্ষমতার দুইটা করে বৈশিষ্ট্য কাকে বলে, এগুলো কিন্তু very very important two mark four মার্কের জন্য, এবং এদের মধ্যে পার্থক্য কী আছে এটা ফোর মার্কের জন্য খুব ইম্পর্টেন্ট, তো ফোর মার্কের জন্য এটা শিখে নেবে, টু মার্কেরও আসতে পারে বা ফোর মার্কেরও আসতে পারে, এটা বলে দিয়েছি। তারপরে থমসনের তত্ত্বকে বাছাই তত্ত্ব বলা হয় কেন, এটা দেখতে পারো। বুদ্ধাঙ্ক কি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা টু মার্কের ওয়ান মার্কেরও আসতে পারে। প্রেষণার নির্ধারকগুলি কী কী, মোটামুটি ইম্পর্টেন্ট, দেখে রাখো। মানসিক বৈষম্য বলতে কি বুঝো, এটা মোটামুটি ইম্পর্টেন্ট, দেখতে রাখতে দেখতে দেখে রাখতে পারো, এক্সামে আসতে পারে। সৃজনশীলতার সংজ্ঞা দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু আসবে। ক্রিয়েটিভিটি কর্তাটির অর্থ কি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই দুটো কোশ্চেন থেকে একটা আসতে পারে, তার জন্য এগুলো ভালো করে পড়ে যাবে। তো নেক্সট আমরা দেখি নেক্সট কি অধ্যায় আছে। তো নেক্সট অধ্যায় আছে তোমার শিক্ষার বিভিন্ন বিষয়সমূহ। এই অধ্যায় থেকে জাতীয় সংহতির পথে দুটি অন্তরায় উল্লেখ করো, এটা ফোর মার্কেরও শিখবে, এটা ফোর মার্কে আসতে পারে, কারণ দু হাজার তেইশে এটা এসেছিল প্রি বোর্ডে।
প্রি বোর্ডে না, সরি, এটা হাফ ইয়ারলিতে এসেছিলো। তারপর নেক্সট কোশ্চেন হচ্ছে সহপাঠ্যক্রমিক কার্যাবলীর দুটি বৈশিষ্ট্য লিখো। কী কী বৈশিষ্ট্য আছে সেটা অবশ্যই ভালো করে পড়বে। সহপাঠ্যক্রমিক কার্যাবলীর দুটি উপযোগিতা উল্লেখ করো, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো পড়তে হবে কিন্তু। সহপাঠ্যক্রমিক কার্যাবলীর বৈশিষ্ট্য, তারপর উপযোগিতা, এগুলো টু মার্ক ফোর মার্কের জন্য পড়বে। শিক্ষাক্ষেত্রে সহপাঠ্যক্রমিক কার্যাবলী এত গুরুত্বপূর্ণ কেন, দেখে রাখতে পারো, মোটামুটি ইম্পর্টেন্ট কোশ্চেন। সহপাঠ্যক্রমিক কার্যাবলী বলতে কী বোঝো, এর উদাহরণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পড়ে যাবে, এটা কিন্তু এক্সামে আসার সম্ভাবনা খুবই বেশি। আন্তর্জাতিকতা বোধ বলতে কী বোঝো, এই আন্তর্জাতিকতা বোধের সহায়ক দুটি উপাদানের নাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, পড়ে যাবে। আন্তর্জাতিকতা বোধ বিকাশের দুটি প্রয়োজনীয়তা উল্লেখ করো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। নৈতিক মূল্যবোধ বলতে কী বোঝো, এটা পরে রাখো, আসতে পারে। শৃঙ্খলা বলতে কী বোঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। মুক্ত শৃঙ্খলা বা আত্মশৃঙ্খলা বলতে কী বোঝো, দেখে রাখো। জাতি গঠনের তিনটি শর্ত লিখো, তিনটি শর্ত, এটা থ্রি মার্কের কোশ্চেন পরে রাখতে পারো। তো তারপর নির্দেশনা ও পরামর্শ দান, এই অধ্যায় থেকে কী কী পড়বে দেখো। নির্দেশনা ও পরামর্শ দানের মধ্যে দুটি পার্থক্য কী আছে এটা পড়বে। প্রত্যক্ষ পরামর্শদান ও অপ্রত্যক্ষ পরামর্শদানের মধ্যে পার্থক্য, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পার্সোনালিটি শব্দটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রত্যক্ষ পরামর্শদানের দুটি বৈশিষ্ট্য, ঐচ্ছিক পরামর্শদানের দুটি বৈশিষ্ট্য, পরামর্শদানের ব্যুৎপত্তিগত অর্থ কী, এই কোশ্চেনগুলো পড়বে এই অধ্যায় থেকে। অপসঙ্গতিমূলক অপসঙ্গতির কারণ লেখো, অপসঙ্গতি কত প্রকার ও কী কী দেখে রাখো। ব্যক্তিত্ব বলতে কী বোঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। পার্সোনালিটি, এটাই কিন্তু ইংরাজিতে আসতে আসতে পারে। পার্সোনালিটি শব্দটির অর্থ কী এটা। তারপর নির্দেশনা কি পড়বে। উদ্বেগ প্রতিকারের দুটি উপায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পড়বে। হিপোক্রেটিস ব্যক্তিত্বকে কই ভাগে ভাগ করেছে সেগুলি কী কী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পড়বে, পড়ে রাখো। দেখো আমার ক্লাসগুলো ফলো ফলো করে আশা করি তোমাদের অনেকটা উপকারে আসবে। যাদের টিচার নেই, মানে টিচার রাখতে পারো না, মানে প্রাইভেট টিচার, তাদের জন্য কিন্তু আমার এই ক্লাসগুলো ইম্পর্টেন্ট। তো আশা করি আমি তোমাদেরকে এক্সামের আগ অবধি প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস দিয়ে যাব। তো টু মার্কের যেগুলো দিয়েছি আজকে এগুলো পড়ে নেবে। তারপর অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কি, এর দুটি বৈশিষ্ট্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দুটি গুরুত্ব এবং উদ্দেশ্য লিখো, এটা টু মার্কের শিখে রাখবে, ফোর মার্কেরও শিখে নেবে, কারণ ফোর মার্কের এটা আসতে পারে। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার কয়েকটি বাধা উল্লেখ করো, হ্যাঁ বাধাটাও ফোর মার্কের জন্য শিখবে, এটা ফোর মার্কেও আসতে পারে। মুখ্য মুখ্য ও বধিরদের শিক্ষাদানের পদ্ধতিগুলি কি কি, এটাও পড়বে। ব্যাহত দৃষ্টিশক্তি সম্পন্ন শিশু কাদের বলা হয়, খুব ইম্পর্টেন্ট। ব্রেল কি, very very important. Lip reading কি, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। ডিসলেক্সিয়া কাকে বলে, এটাও পড়তে হবে। এই অধ্যায় থেকে টোটাল আটটা কোশ্চেন পড়ে নাও। তারপর নেক্সট যে অধ্যায়টা হচ্ছে শিক্ষায় রাশিবিজ্ঞান, শিক্ষায় রাশিবিজ্ঞান অধ্যায় থেকে টোটাল ছটা কোশ্চেন পড়বে। কি কি আছে দেখো, এই ছটা কোশ্চেন আমরা আলোচনা করছি। কেন্দ্রীয় প্রবণতার দুটি গুরুত্ব লেখো, কেন্দ্রীয় প্রবণতার কি কি গুরুত্ব আছে তোমরা অবশ্যই শিখে নেবে। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলি কি কি, শিক্ষায় রাশিবিজ্ঞানের প্রয়োজনীয়তা কেন, প্রয়োজন কেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। রাশিবিজ্ঞানের দুটি প্রয়োজনীয়তা লেখো, রাশিবিজ্ঞান বা স্ট্যাটিস্টিক কাকে বলে, পাশাপাশি পরিসংখ্যান বিভাজন বলতে বলতে কি বোঝো, এই কোশ্চেনগুলো পড়ে নাও, হয়ে যাবে এই অধ্যায় থেকে এনাফ তোমাদের এক্সামের জন্য।
ঠিক আছে? তো নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে তোমার, না এই অধ্যায় থেকে তো আর কয়েকটা কোশ্চেন আছে, সেগুলো হচ্ছে পরিসংখ্যা কাকে বলে, ইংরেজি স্ট্যাটিস্টিক শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে বলে মনে হয়, মনে করা হয়, গড়ের দুটি সুবিধা আর মধ্যমানের দুটি অসুবিধা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই দুটো কোশ্চেন টু মার্কের জন্য খুব ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই পড়ে নেবে। তো নেক্সট যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে শিক্ষামূলক প্রযুক্তিবিদ্যা। এই অধ্যায় থেকে টোটাল অনেকগুলো কোশ্চেন আছে, তো তোমাদের সতেরোটা কোশ্চেন আছে এই অধ্যায় থেকে। আমি বলে দিচ্ছি কোনগুলো পড়তে হবে, সবগুলো পড়তে হবে না। যোগাযোগ প্রক্রিয়ার ব্যুৎপত্তিগত অর্থ কী, এটা পড়বে। যোগাযোগ কত প্রকার ও কী কী, এটা পড়বে। শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে পড়ে রাখো, মোটামুটি ইম্পর্টেন্ট আছে। শিক্ষা প্রযুক্তিবিদ্যার দুটি ভূমিকা, এটাই ইম্পর্টেন্ট। শিক্ষা শিখন প্রদীপন বা শিক্ষা সহায়ক উপকরণ কাকে বলে, এটা পড়বে। কম্পিউটারের দুটি সুবিধা অসুবিধা পড়বে, এটা ফোর মার্কের জন্য পড়বে। কম্পিউটারের শিক্ষা সুবিধা অসুবিধা। শিক্ষা প্রদীপন কত প্রকার ও কী কী, দেখো এটা ইম্পর্টেন্ট। দর্শন শ্রুতিভিত্তিক প্রদীপন কাকে বলে, মোটামুটি ইম্পর্টেন্ট। ইন্টারনেট কি মোটামুটি ইম্পর্টেন্ট আছে, এটা ভালো করে পড়ো। শিক্ষায় উপগ্রহ বা এডুসেট কি, শিক্ষা উপগ্রহ বা এডুসেট, এটাও ইম্পর্টেন্ট। কম্পিউটার সাক্ষরতার অর্থ কি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়ো। টেকনোলজি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পড়ে রাখো। তো নেক্সট তোমরা যেটা পড়বে সেটা হচ্ছে লেখচিত্র কি, মোটামুটি ইম্পর্টেন্ট, দেখে রাখতে পারো। শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের দুটি ভূমিকা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের যে পাঁচটি এম সমন্বয় সেগুলি কি কি, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর বাকিগুলো তোমরা দেখে রাখতে পারো, এই যে ষোলো সতেরো নাম্বার কোশ্চেনগুলো তো তো ইম্পর্টেন্ট না। এই অধ্যায় থেকে কোশ্চেন বেশি দিয়েছি কারণ এই অধ্যায় থেকে কোশ্চেন মেবি দুটো আসতে পারে, তার জন্য। তো আমরা থ্রি মার্কের নেক্সট ভিডিওতে আলোচনা করব, কারণ এক ভিডিওতে যদি সবগুলো আলোচনা করি ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, তার জন্য আর কি। আর তোমাদের এক্সামও তো চলে এসছে, নয় তারিখ থেকে কিন্তু তোমাদের এক্সাম শুরু হয়ে যাবে। আজকে তিন তারিখ, আজকে দু তারিখ, আর মাত্র হাতে গোনে সাতটা দিন আছে। তো ভালো করে পড়াশোনা করো তোমরা। আর এগুলোর পিডিএফ কালেক্ট করার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তাছাড়াও আমার ওয়েবসাইট আছে, তোমরা ওয়েবসাইটে ভিজিট করেও কিন্তু পড়াগুলো দেখতে পারবে, W W dot study Tripura dot com. এই দেখো এখানে লেখা আছে W W dot study Tripura dot com. তো সবাই ভালো থাকবে, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। জয় হিন্দ।